খুব বেশি দিন আগের কথা নয়, লোটে মাছ এপার বাংলার বহু ঘরেই তেমন কদর পেত না। আমার বিয়ের আগেই খোদ আমারই শ্বশুরবাড়ির রান্নাঘরের চৌকাঠ পেরোয়নি। আমি আসার পরে এখন অবশ্য এই বাড়িতে বর্ষার শুরুতে লোটে মাছের আমদানি থেকে শেষ পর্যন্ত অনেকবারই হয়। সে লোটে মাছের বড়া বা লোটে মাছের শুকনো ঝুড়ি যাই হোক না কেন, সর্বাঙ্গ সুন্দরী এই লোটে এখানে অবশ্য নিহেরে মাছ নামেই জনপ্রিয়। খেতে ভালো লাগে তাই ভালোবেসে খাই, এটা ঠিক কথা, কিন্তু এই মাছ যে একটু হরহরে সেটা মানতেই হয়। তাই লোটে মাছের বড়া এইভাবে বানানোর জন্য খুব বেশি বড় মাছ না নেওয়াই ভালো, কারণ সেক্ষেত্রে মাছ বড় হলে ব্যাটারে ডুবিয়ে ভাজার পর ভেতরের মাছ সেদ্ধ হয়ে গেলেও কাঁটার চারপাশটা একটু হরহরে থেকেই যায়। তাই মাঝারি আকারের মাছ মাথা বাদ দিয়ে আঁশ ছাড়িয়ে ধুয়ে লেজের দিক থেকে পাঁচ ইঞ্চি আকারে কেটে নেওয়ার পর শুধুমাত্র লেবুর রস মাখিয়ে পনেরো মিনিট একটা স্ট্রেনারে রেখে দিলে এর আঁশটে গন্ধ পুরোটাই চলে যাবে, আর এই মাছের ভেতরে যে জল থাকে সেটাও বেরিয়ে যাবে। এখন বড়া বানানোর জন্য মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। আদা বাটা, রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কালো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও এক চামচ লেবুর রস আর দু চামচ মতন সর্ষের তেল দিয়েছি। কতটা মাছ নিয়েছেন আর কতগুলো বড়া হবে তার উপরে নির্ভর করে মশলার পরিমাণ কম বা বেশি হবে। এই মাছ যেহেতু খুবই নরম, তাই পনেরো মিনিট সমস্ত মশলা ভালো করে মাখিয়ে রাখলেই ভাজার জন্য তৈরি হয়ে যাবে। ব্যাটার বানানোর জন্য ময়দা আর cornflour four is to three অনুপাতে নিয়েছি, মানে চার চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। এবারে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি, চাট মশলা আর সবশেষে চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার নিয়েছি। প্রথমে শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে না পাতলা না মোটা একটা ব্যাটার বানিয়েছি। প্রয়োজনে মশলা মাখানো মাছ একবার ব্যাটারে ডুবিয়ে দেখে নিতে হবে। যদি দেখা যায় যে মাছের গায়ে ব্যাটার ধরছে, ঝরে পড়ছে না, সেক্ষেত্রে বুঝতে হবে এটা ঠিকঠাক। ভাজার জন্য ননস্টিকের কড়াই হলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি অ্যালুমিনিয়ামের কড়া হয় সেক্ষেত্রে কড়াইতে তেল দেওয়ার আগে একটু গরম করে নিয়ে তারপরে তেল দিতে হবে। অনেক সময় কি হয়, এই ব্যাটারে ডোবানো কোনো জিনিস ভাজার সময় কড়াইয়ে দিলে কড়াইয়ের গায়ে আটকে যায়। এক্ষেত্রে আগে থেকে কড়াই গরম করলে সেটা আর হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নিয়েছি। গরম ভাতে পাতলা ডালের সঙ্গে খেলে একরকম, আবার বৃষ্টির দিনে সন্ধেবেলায় চায়ের আড্ডায় চাট মশলা ছড়িয়ে সস দিয়ে ব্যাপারটা একটু অন্যরকম। তবে খাওয়া যেমন ভাবেই হোক না কেন, লোটে তো লোটেই।